আমার সাথে ডিভোর্স না হওয়া সত্ত্বেও আমার স্বামী আমার দেবরের বউকে বিয়ে করে নিয়েছে। আমাদের কোনো সন্তান হচ্ছিল না।
আমাদের
বিয়ের বয়স ৮ বছর পেরিয়ে গেছে। এইদিকে আমার দেবরের বউ অনেক বেশি সুন্দরী ছিল এবং উচ্চ শিক্ষিত।
আমার ছিল।
দেবরের বিয়ের বয়স ৪ বছর হয়েছে। তাদের ঘরে কোল আলো করে দুটো ফুটফুটে সন্তান রয়েছে।
আমাদের
যে সন্তান হচ্ছিল না, এর মূল সমস্যাটা ছিল আমার স্বামীর। বিয়ের ৪ বছর পর ডক্টরের কাছে গেলে ডক্টর আমাদের জানায় আমার স্বামী কখনো বাবা হতে পারবেন না।
সমস্যাটা
আমার স্বামীর সন্তান হবার সক্ষমতা নেই। তখন আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। আমার স্বামী আমার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করেছিল তাকে ছেড়ে যেন আমিও তাকে কথা দিয়েছিলাম, হ্যাঁ আমি তোমায় ছেড়ে কোথাও যাব না।
আমি চলে না যাই।
কিন্তু আমার স্বামী আমার সাথে এরকম একটা কাজ করে ফেলবে আমি কখনোই কল্পনা করতে পারি নাই।
আমার
দেবর গত ৮ মাস আগে বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
তখন তার
বড় ছেলের বয়স ছিল মাত্র ১.৫ বছর।
আমার
যা তখন ৪ মাসের প্রেগন্যান্ট ছিল। আমার যা আর দেবর দোতলায় থাকতো।
আমার
হাজব্যান্ড, আমি আর আমার শাশুড়ি নিচতলায় থাকতাম। আমার হাজব্যান্ড আর দেবর দুজনে মিলে আমাদের পারিবারিক ব্যবসাটা সামাল দিতেন।
আমার দেন
দেবর মারা যাওয়ার পর আমার শাশুড়ি উঠে যায় দোতলায় তার বউয়ের কাছে। আমার দেবরের বউ ছিল আমার শাশুড়ির ভাইয়ের মেয়ে।
একদিন
মাঝরাতে আমার শাশুড়ি মা আমাদের দরজায় কড়া নাড়তেছে। ঘরে ঢুকে কান্নাকাটি করে কান্না জড়িত কণ্ঠে বলল, রাফিন বাবা বাবা করতেছে। রাফিন হলো আমার দেবরের ছেলে, এখনও ঘুমাচ্ছে না, অনেক কান্নাকাটি করতেছে, তুই তাড়াতাড়ি ওপরে চলে যাই, তুই ওপরেই ঘুমাবি।
রাফিন নাম
তখন আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা আমি নিচে একা কীভাবে থাকবো, তাহলে আমিও ওপরে চলে যাই। তখন শাশুড়ি মা এক বাক্যে বলে, না না তোমার ওপরে যাওয়ার দরকার নেই, ওপরে এতগুলো রুম। আমার স্বামী ওই যে ওপরে চলে গেল, সে তেমন একটা রাতে আর নিচে নামেই না।
ফাঁকা নেই, মাঝে মাঝে তার
ইচ্ছা করলে নিচে নামে আমার সাথে কিছুটা সময় কাটাই, তারপর আবার চলে যায়।
এভাবে
ধীরে ধীরে আমাদের মাঝে একটা দূরত্ব সৃষ্টি হতে থাকে।
একদিন
রাত্রে আমার স্বামী আর শাশুড়ি আমার রুমে আসলো। তারপর শাশুড়ি মা বলল, তুমি তো জানো তোমার স্বামীর কখনো সন্তান হবে না। আমি বললাম, জি মা। তখন শাশুড়ি মা উত্তরে বলে, তাহলে তুমি এই সংসারে থেকে কি করবে?
এভাবে করবা
দেখতে দেখতে ৬টা মাস পার হয়ে গেল। আমাদের দুজনের মাঝে এখন বিশাল দূরত্বের সৃষ্টি হয়ে গিয়েছে।
তখন
তখন আমার জায়ের বাচ্চা হচ্ছে ২ মাস বয়স।
তখন
তখন আমার শাশুড়ি বলল, তুমি তো জানো তোমার দেবর দুনিয়া থেকে চলে গেছে, আর তোমার জায়ের বয়সও খুব অল্প, এর মাঝে দুটো ছেলে সন্তান হয়েছে, ছেলে দুটোই তো আমাদের বংশ রক্ষা করবে।
ওই ছেলে
আমি চাই আমার বড় ছেলে আমার ছোট ছেলের বউকে বিয়ে করুক।
ততদিনে
আমি বুঝতে পেরেছিলাম আমার স্বামী এখন আর আমার নেই।
শুধু আমার
স্বামী আমাকে বলল, তোমার ইচ্ছা করলে তুমি এখানে থাকবে, না হলে তুমি তোমার বাবার বাড়ি চলে যাবে। আমার শাশুড়ি বলল, তুমি তো শিক্ষিত মেয়ে, তুমি চাইলে চাকরি করতে পারবে, তোমাকে ৫ লাখ টাকা দেবো, তুমি চলে যাও, সমস্যাই হবে না।
তোমার কোনো সমস্যা
উত্তরে আমি আমার স্বামী আর শাশুড়িকে জানিয়ে দিলাম, আপনারা যা খুশি তাই করেন, কিন্তু আমি এখান থেকে কোনোভাবেই যাব না, তার কোনো প্রয়োজন নেই।
আমার টাকা
তারপরে আমি ওই বাসায় থাকা শুরু করলাম।
তারপর
আমার স্বামী আমার যাকে বিয়ে করে নিল, তারা ওপরে উঠে গেল, তাদের খুব সুখে সংসার যাচ্ছে। এদিকে আমি নিচতলায় একা পড়ে রইলাম।
আমার স্বামী মন চাইলে মাসে একবার আসে, না হলে কোনো সময় 2-3 মাস আসেই না। এদিকে আমার হাঁস মুরগি গরু ছাগল রয়েছে। আমি গ্রামের মেয়ে, আমি সব পালতে পারি।
আমার বড় ভাইয়া
ভাইয়া ভাবি আমাকে খুব ভালোবাসে। এসব কথা শোনার পর আমার বড় ভাইয়া ভাবি আমাকে নিতে এসেছিল। আমি তাদের সাফ সাফ জানিয়ে দিয়েছি, আমি এখান থেকে কোথাও যাব না, এটা আমার স্বামীর বাড়ি।
আমার
ভাইয়া ভাবি আমার কথাগুলো শুনে খুব রাগ করেছিল, বলতেছিল আমরা না খেয়ে থাকলে তোমাকেও না খেয়ে রাখতাম, আমরা একবেলা খেতে পেলেও তোমাকে একবেলা খেতে দিতাম, তুমি চলো আমাদের সাথে।
তুমি চোখের
সামনে থেকে এতটা অপমান, এতটা কষ্ট কেন সহ্য করতেছো, তুমি চলো আমাদের সাথে। কিন্তু আমি তো তাদের বোঝাতে পারতেছি না, আমার স্বামীকে আমি প্রচণ্ড ভালোবাসি, এটা আমার স্বামীর বাড়ি, আমি চোখের দেখা হলেও আমার স্বামীকে দেখতে পাই।